ট্রলারে করে এবার যাত্রাপালা জামালপুর জেলার ইসলামপুর উপজেলার টগারচরের উদ্দেশ্যে। ইসলামপুর উপজেলার গুঠাইল ঘাটের বিপরীত পাশে যে বিস্তীর্ণ চরটি দেখা যায়, এটি হচ্ছে টগারচর। আজ তুলে ধরার চেষ্টা করব এই জনপদে মানুষদের জীবনচিত্রের কিছু অংশ। সুনীল স্নিগ্ধ আকাশের নিচে হিমেল হাওয়ায় দোল খাচ্ছে সবুজ সমারোহের সেই ঘাসগুলো। এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি সলিম শেখের সেই ছোট্ট ঘরটির দিকে। যমুনা নদীর পার ঘেঁষা সুনীল আকাশের নিচে টিনের চালওয়ালা সনের ঘর, আর সেই ঘরটির সামনে রয়েছে শুকনো লাল মরিচ, ভুট্টা, গম, আর পাশে ঠিক একটি রান্নাঘর। এক কথায় অসাধারণ। এমন পরিবেশ দেখে যে কারোর মন চাইবে একটা রাতের জন্য হলেও এই জায়গায় থেকে যেতে। সোনালী ফসল বলতে হয়তোবা আমরা ধান, পাট এগুলোকেই চিহ্নিত করি, কিন্তু ধান পাটের বাইরেও যে আরো সোনালী ফসল রয়েছে সেগুলো হয়তো আমরা খেয়াল করিনি। সেলিম শেখও কিন্তু নদী ভাঙনের শিকার হয়েছে বেশ কয়েকবার, কিন্তু তার বাড়িতে যাওয়ার পরও সে তার শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছে। তবে এই চরাঞ্চলের মানুষগুলো অনেকটাই অতিথি পরায়ণ।
আমার নাম বাজি সলিম শেখ।
সলিম শেখ আঙ্কেল, এখানে এই চরে কতদিন থেকে বসবাস করতেছেন?
এ ছয় মাস।
ছয় মাস।
জি।
আচ্ছা, যখন বর্ষাকালে পানি আসবে তখন আহ, কোথায় যাবেন আপনারা?
তখন এনে থাকা যাবো না, তখন অন্য জায়গায় যেখানে আশ্রয় নিয়ে পাবো, এক জায়গা পানি না থাকবো, শুকনো জায়গা, ওখানে যায় থা নাইবো, রাস্তাঘাটে থাকবো।
আচ্ছা, তো আপনাদের প্রতি বছরই এরকম ক্রস- কষ্ট হয় যখন বর্ষাকাল আসে?
জি, প্রতি বছরের কষ্ট হয়, নিজের জায়গা জমি নাই বাজি।
আচ্ছা, জায়গা জমি কি শুরু থেকেই নাই নাকি নদীতে ভেঙে নিয়ে গেছে?
না, নদী ভাঙিয়ে নিছে, যা জমি আসছিল কিন্তু নদী ভেঙে নিছে,
নদী ভেঙে নিছে, নদী ভেঙে নিছে। ওই জায়গাগুলা কি এখন পানির নিচে?
পানির ভেতরে
কোনো সময় যদি ওইখানে চর জাগে?
চর ওরা বা যে জায়গা ওরা ই হন ধার পানি যা, বর্তমানে ওটা কাঁঠাল, ওটা জায়গার কোনো নিশ্চিত নাই।
ও
সেলিম শেখ নিজের জমির পাশাপাশি অন্যের জমি চাষ করে ভুট্টা চাষের মাধ্যমে ভালোই সফলতা পেয়েছেন। তবে এই চরাঞ্চলের মানুষদের সমস্যা একটি, সেটি হলো নদী ভাঙ্গন। বছরে ছয় থেকে আট মাস স্বাভাবিকভাবে থাকলেও তার পরবর্তী চার অথবা পাঁচ মাস চলে নদী ভাঙ্গন, নানা হতাশার মধ্য দিয়ে।
যেটুকু আসছে এটা তো মনে করেন সুখ মনে করি থাকা নাকি, এ তো নিরাশ তো হওয়া যাবে না।
আচ্ছা, চরে কি কারেন্ট আছে?
না বাজে কারেন্ট নেই, কারেন্ট ওই পাশে জি সৌর বিদ্যুৎ
সৌরবিদ্যুৎ না?
রাতে কিভাবে আলো কি দিয়ে জ্বালান?
হাতে আমরা ডিজেল দিয়ে দর দিয়ে খাই
দোয়াত কুপি যেটা, কুপি দোয়াত যেটা, হারিকেন, হারিকেনও আছে, কুপিটাই আছে।
খুবই আর কেন নেই, খুবই আছে।
রোদ, ঝড়, বৃষ্টিসহ নানা প্রতিকূলতার মধ্য দিয়ে জীবন কাটিয়ে যাচ্ছে সেলিম শেখের মতো অনেক মানুষ। কিন্তু তারপরও সৃষ্টিকর্তার প্রতি তারা কোনো রাগ, অভিমান কিচ্ছু দেখায় না, নিরাশ হয় না তারা। স্বপ্ন দেখে সামনের দিনগুলোতে আরও ভালো কিছু করার। কেবলমাত্র সৃষ্টিকর্তার কাছে তাদের শুধুমাত্র একটি চাওয়া, সেটি হলো শারীরিক সুস্থতা। কারণ শারীরিকভাবে সুস্থ দেহটাই তাদের কাছে সবচেয়ে মহামূল্যবান সম্পদ। চরাঞ্চলে গোধূলি বেলার এমন দৃশ্যটি দেখে মনে হতে পারে কোনো এক মরুভূমি অঞ্চলের দৃশ্য।
এই জনপদের মানুষগুলো অনেকটাই পরিশ্রমী। সারাদিন এই উত্তপ্ত বালুর উপর দাঁড়িয়ে কাজ করে যায় তারা। খানিকটা পরপর দেখা যায় দু একটি ছোট্ট ছোট্ট সনের বেড়ার ঘর। এমন অপূর্ব নৈসর্গিক প্রকৃতি দেখে মনে পড়ে যায় কবি জীবনানন্দ দাশের কথা। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।